ব্যাপার হচ্ছে আজকে makar Sankranti, আজকে এই যে কাঁসাই নদীর ধারে মকর স্নান চলছে। এই যে আমাদের টিম ইন্ডিয়া, এই ধারে এরা স্নান করিবে এখনই রেডি আছে। এই যে ওস্তাদরা ডুবু দিবে এখন।
এবারে আমরা ডুব দিব, এবারে ডুব দিব।
জল এই যে তোমার ঠান্ডা, আকাশে ঠান্ডা জলটা নামছে, ওই যে একে একে করে নামছি আমরা। ও এখন সাবান মাখছে, বিশাল ঠান্ডা লাগছে, কাঁপছে থর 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 থর। তো ব্লগটা এখান থেকে শুরু করলাম। এখন দেখাবো যে পরকুল মেলাটা কোন জায়গায়, অ্যাকচুয়ালি লোকেশনটা কোনখানে, সব কিছু বলবো, আমাদের সাথে থাকো। তো আমাদের স্নান করা হয়ে গেছে, মকর চান হয়ে গেল। আর এইদিকে অনেক লোক চান করছে। আমরা আছি নদীর এই এই পারে চলে এসেছি। এদিকটা একটু ফাঁকা আছে, তার জন্য এদিকটাকে এসেছি। আর যে আমরা এখন মেলার দিকে যাব, তারপর পিঠা খাবো, পোষ পিঠা বলে কথা।
পিঠা খায় পরব দেখতে আরো বেরিয়ে যাবো, পিঠা খাওয়া খাওয়া খাই করে
পিঠা খাই পরব দেখবো। এখন সারাদিন আছি, আমাদের সাথে যোগাযোগ করবে যদি কোনো সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার বন্ধু থাকে থাকো।
Parkul mela ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ রাজ্যের বাঁকুড়া জেলার বিখ্যাত একটি প্রাচীনতম মেলা। সংস্কৃতিগত দিক থেকেও এই মেলাটি অন্য মেলা থেকে ভিন্ন প্রকৃতির।
না ভিডিও কেমন করলো বহুত তাও সিঙ্গিলা লাগা নাই না দেখে দাও।
ঠিক আছে,
হ্যাঁ, মশার থেকে এসেছি আমি, হাতি গলা বিকছি প্রভাকর মাহাতো।
নাম বলো, নাম বলো। আচ্ছা।
হ্যাঁ।